উত্তরপ্রদেশ, আসাম সহ একুশটা রাজ্যে বিজেপি যা করে আগামী দিনে বাংলাতেও তাই হবে। আপনারা প্রত্যেকটা বুথে ঐক্যবদ্ধ থাকুন। আমি আপনাদের কাছ থেকে এই ছাব্বিশের লড়াইতে সকলের সহযোগিতা চাইব। চাইব নন্দীগ্রামকে সুরক্ষিত রাখবেন। আর আপনাদের ছোট চৌকিদার আমি, দেশের বড় চৌকিদার নরেন্দ্র মোদী। আমি আপনাদের আনন্দে হয়তো একবার আসবো, দুঃখে কিন্তু সাথে সাথে পৌঁছে যাব। আমি করতে দেব না। গণতন্ত্র থাকবে, শান্তি থাকবে। আমরা চব্বিশ সালে লোকসভার ভোট জিতেছি আটাত্তর হাজার ভোটে। এই নন্দীগ্রামে দু হাজার নয় আট হাজার দুশো ভোট লিড পেয়েছি। একটাও তৃণমূলের লোক বা মুসলিম সমাজ বলতে পারবে না আমরা তার বাড়িতে হামলা করেছি। আর আপনারা একুশ সালে বিকাল থেকে পরের দিন সকাল অব্দি দক্ষিণ কেন্দ্রামারি, তারাচাঁদওয়ার, মনুচক, কোথায় ঝামেলা করেননি বলুন? সাতাঙ্গাবাড়ি, কমলপুর, বয়াল, কোথায় ঝামেলা করেননি ভেতুরিয়া সহ বলুন? পারবেন বলতে? আমরা শান্তিতে সবাই বসবাস করুক, এটাই আমরা চাই। আমরা চাই সকলে মিলেমিশে থাকুক। ইলেকট্রিকের বিল দু টাকার জায়গায় আট টাকা। গ্রাজুয়েট অনার্স ছেলেকেও টোটো চালাতে হয়। নন্দীগ্রামে তিরিশ হাজার যুবককে স্ত্রী পুত্র বাবা মাকে ফেলে বিজেপি রাজ্যে গিয়ে সংসার চালাতে হয়। আমরা খুঁজতে যাই না। কতজন আপনারা মহারাষ্ট্রে, উত্তরপ্রদেশে, রাজস্থানে, হরিয়ানায়, গুজরাটে, মধ্যপ্রদেশে, উড়িষ্যা তো ভর্তি নন্দীগ্রাম। এখানে বলবেন মমতা বিজেপি হিন্দুদের পার্টি, আর উড়িষ্যায় গিয়ে বলবেন বাবা পেটের টানে এসেছি। আমরা সব করি না, নিচের দিকে তাকাই না। বিজেপি মানে সমুদ্র, বিজেপি মানে ভারতীয়ত্ব, বিজেপি মানে দেশ আগে, বিজেপি মানে পায়ের গায়ে সিঁদুর দেখে, হাতের তাগা দেখে, প্যান্ট খুলে দেখে হিন্দু কিনা মেরেছিলেন। একশো কিলোমিটার ভিতরে ঢুকে সেনাবাহিনী মাসুদ আজাহারের বংশকে নির্বংশ করে এসেছে। এর নামই হল নরেন্দ্র মোদী।
সবাই আছেন তো লড়াইতে? কাল রাত্রে বলেছিলাম বিকালবেলা একটু মাইক টাঙাবেন। পুলিশ ভাবছে থানায় ঢুকে যদি পড়ে না, না ঢুকবো না, আপনার গেট খোলা থাকলেও ঢুকবো না। আপনার মতো শয়ে শয়ে আইসি আমার পিছনে লাইন দিয়ে দাঁড়াতো। আমার মনে আছে দু হাজার সাত সাল তেসরা জানুয়ারি আমি বামন চকে গড়চক্রবেড়িয়া কালীচরণপুরে জমি অধিগ্রহণের নোটিশ, আন্দোলন শুরু। আমি বামনচক থেকে ফিরছি, এই থানার ভিতরে ছিলেন এন রমেশ বাবু, ডিআইজি, এখন এডিজি, এসপিও ছিলেন। আমাদের লোকরা যোগাযোগ করল যে বিধায়ক শুভেন্দু অধিকারী দেখা করতে চান। তখন আমি দক্ষিণ ঘাটের বিধায়ক। আমাকে।